তো দেখো একদম রেডি হয়ে গেছি, সকাল থেকে উঠে ঘর দুয়ার মুছে সুরে, তারপর ক্রিয়াংশিকাকে খাওয়ালাম, আমি স্নান করলাম, ওকে স্নান করিয়েছি। তো আজকে তো লোকনাথ বাবার তিরোধাম দিবস, তো আমাদের বাড়ির পাশের বাড়িতেই একটা আন্টির বাড়িতে লোকনাথ বাবার পুজো হচ্ছে, তো ওইখানেই যাবো, ক্রিয়াংশিকাকে নিয়ে একটু ভোগ দিয়ে আসবো, মোম ধূপকাঠি দিয়ে আসবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। ওকেও একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওর আসলে চোখে ঘুম এসে গেছে, যার জন্য এরকম করছে। তো ঝটপট যাবো, এসে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো ঠাকুর বাড়িতে যাচ্ছি আর নিয়ে নিলাম ঠাকুরের জন্য ভোগ আর মোম ধূপকাঠি দক্ষিণা। তো একদম আমাদের বাড়ির পাশেই কাকিমুনির বাড়ি। তো দেখো একদম চলে আসলাম, চলে এসে তা ওদের ছাদের উপরে ঠাকুর ঘর, ভীষণ সুন্দর, আর ছাদের উপরে অনেক ফুলের বাগান। তো দেখো চলে আসলাম ঠাকুরের সামনে। আর আমি গিয়ে দেখি একদম পুজো শেষ হয়ে গেছে। আমার যেতে যেতে একটু লেট হয়ে গেছে। ক্রিয়াংশিকাকে রেডি করিয়ে স্নান করিয়ে আমিও স্নান সেরে সব কাজ সেরে যেতে যেতে একটু লেট হয়ে গেছে। তো দেখো তোমাদের বাবা লোকনাথকে দেখিয়ে দিলাম, তোমরা সবাই যে যেখান থেকেই দেখছো প্রণাম করে নিও। তো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, কত ভালো লাগছে, ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো কাকিমুনিও বসে আছে, এখানে আরেকটা কাকিমুনিও আছে। তো এখানে দেখো ক্রিয়াংশিকাকে নিয়ে একটু দুষ্টুমি করছিল। আর ক্রিয়াংশিকাকে নিয়ে প্রায় সময় যায় ওদের বাড়িতে, যার জন্য ক্রিয়াংশিকা একদম ভালো করে চিনে গেছে কাকিমুনিকে। তো এখানে আমিও একটু বসে আছি, ভেবেছিলাম পুজোটা দেখতে পারবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে যেতে যেতে, যার জন্য পুজো দেখতে পারিনি। তো যাই হোক, ক্রিয়াংশিকাকে নিয়ে গেলাম, ঠাকুরকে দর্শন করে আসলাম, সেটাই বড়। তো এখানে দেখো মোম ধূপকাঠি দিয়ে দিলাম, ভোগটাও দিয়ে দিলাম। বলেছে সন্ধ্যার সময় পুজো হবে, তখন ঠাকুরকে দেবে। তো এখানে ক্রিয়াংশিকাকে নিয়ে একটু বসেছিলাম, আর তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, কীরকমভাবে তাকিয়ে আছে দেখো, সব কিছু ঘুরে ঘুরে দেখছে। আর ক্রিয়াংশিকাকে আরও ছোটো থাকতেও নিয়ে গিয়েছিলাম বাবার কাছে। তো দেখো ভীষণ ভালো লেগেছে, একদম শান্তি মনে হয়েছে। মানে সকাল থেকে তাড়াহুড়ো করে কখন যাব কখন যাব, তো ফাইনালি গেলাম, বাবাকে দর্শন করলাম। তো এখানে দেখো কাকিমুনিদের ছাদ বাগানে কত ধরনের গাছ লাগানো, কত ফলের গাছ, ফুলের গাছ, ভীষণ সুন্দর লাগে। তো আরেকবার দেখো বাবা লোকনাথকে তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, কিছুক্ষণ বসার পর তারপর আবার চলে আসবো। এখানে কাকিমুনি প্রসাদ রেডি করছিল, তো একটু ভোগের প্রসাদ নিয়ে তারপর চলে আসবো বাড়িতে। আর এদিকে তো তোমাদের ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে, যেহেতু ওকে স্নান করিয়ে নিয়ে গিয়েছি, তো যার জন্য একটু কান্নাকাটি করছিল, আবার এদিক ওদিক তাকাচ্ছিল, হাসছিল, ও তো ভীষণ খুশি। তো এই দেখো চলে আসছি বাড়িতে, একটু প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে চলে আসছি। তো পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। বাকি টাইমটা কি করছি অবশ্যই অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো একদম বাড়ির পাশেই, তো চলে আসলাম বাড়িতে। লাস্টে তোমাদের কয়েকটা ফটো দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর কে কিভাবে আজকের দিনটা পালন করছো, কোথায় যাচ্ছ, বাবার দর্শন করছো, অবশ্যই আমাকে জানিও। তো ফটোগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।